Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে ওই 11:45 মতন, তাই তোমাদেরকে বললাম গুড মর্নিং। দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে নিয়েছি, যাব একটা জায়গায়। কোথায় যাব সেটা তোমাদেরকে পরেই বলছি। চলো আগে একটু সাজুগুজু করে নিই। আর যা গরম পড়েছে, সাজগোজের কথা বললে মানে ভাবতেই কষ্ট। শ্যাম্পু করেছি, চুলটা তো এখনও ভিজে, তাই ভাবলাম যে চুলটা এখন একটু ছাড়া থাক। আর শাড়ি পরে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, চুড়িদার একটা পরে নিলাম, এটা পরেই যাব। কিন্তু জামা পরতে পরতে না এত প্রচণ্ড গরম যে ঘামে সব জামাই ভিজে যাচ্ছে। আর তোমরা তো ভালোই জানো আমি অত মেকআপ টেকআপ করি না, পছন্দ করি না, আর এই গরমে তো কোনো কথাই নেই। রেডি হয়ে গেছি, চুলটা ভাবলাম একটু ছাড়াই থাক, একদম পুরো ভেজা। এবার চলো আস্তে আস্তে চলি। এবার বলি কোথায় যাচ্ছি। দিল্লি থেকে এসেছে ভাগ্নি আর ভাগ্নি জামাই, আর সঙ্গে ওদের ছোট্ট পুচকু আমার নাতনি, তাকেই দেখতে যাচ্ছি। চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি, দেখতে পাবে সবই। আর কি গরম পড়েছে বলো তো, সবাই কিন্তু গরমে হাঁসফাঁস করছে, বৃষ্টির তো দেখা নেই, আর গুমুট একটা গরম। সবাই রেডি হয়ে পড়েছি। আর এ দেখো, নেমে ভাবলাম একটা খেলনা কিনবো, কিন্তু ফ্লাইওভারের উপর দিয়ে এসেছি, কোনো দোকান খুঁজে পেলাম না। তাই এখান থেকে ওর জন্যে কিছুটা জিনিস কিনবো। আর ওদের পাপা গেছে মিষ্টি আনতে। আমি এই দোকানটার মধ্যে ঢুকলাম, আইসক্রিমের খোঁজ করলাম, আইসক্রিম তো নেই, তাই ওর জন্য একটু চকলেট চিপস এইসবগুলো নিয়ে নিলাম। দোকানের ভিতরটা কিন্তু অনেকটাই বড়, বাইরে থেকে দেখে মনে হচ্ছে একটুখানি। যাই হোক, ওখান থেকে নিয়ে নিলাম। এই যে মিষ্টি নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিলাম, চকলেট চিপস এইসব নিয়ে এবার চললাম। আমাদের বাড়ির থেকে বেশ অনেকটাই দূরে, একদম গ্রামের মধ্যে, চারিদিকে সবুজ একদম পরিবেশ। আর আকাশটা দেখতে পাচ্ছ? যদিও আমরাও গ্রামে থাকি, কিন্তু আমরা যেহেতু রোডের উপরে থাকি, এতটা গ্রামের ভিতরের দিকে থাকি না, তাই বললাম গ্রামের মধ্যে। এই দেখো চারিদিকে একদম সবুজে ভরা। পৌঁছে গেছি প্রায় আমরা। আর আকাশটা মাঝে মাঝে কিন্তু একটু মেঘলা মেঘলা করছে, জানি না একটু বৃষ্টি হলে তো খুবই ভালো হয়। দুই দিকে ধানের ক্ষেত, তার মাঝখান দিয়ে রাস্তা, যেতে বেশ ভালোই লাগছে একদম। দেখতে দেখতে পৌঁছে গেলাম ওদের বাড়িতে। এই যে এবার আমরা ঘরের মধ্যে যাব। চলো দেখাই আমার ভাগ্নির শ্বশুর বাড়িটা কেমন, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
সবাই তো অপেক্ষা করছে, আর আমার ননদও এসে গেছে। মানে এবার আমি তোমাদেরকে বলি, আমার দুই ননদ, এটা হচ্ছে ছোট ননদের মেয়ে, ওর একটাই মেয়ে। এই যে ঘরে বসতে দিল, ঘরে বসলাম। আর এদিকে দেখো আমার ছোট নন্দাইও এসে গেছে। সবাই মিলে আজকের দিনটা কিন্তু খুব মজায় কাটিয়েছি, তোমরা দেখলে বুঝতেও পারবে। আসা মাত্রই দেখো কোল্ড ড্রিঙ্কস, এটা তো খেতেই হবে, মানে এত প্রচণ্ড গরম, সবসময় মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো হয়। বসলাম আমরা এখানে, খাচ্ছি, বাইরেও অনেকে আছে, ওরা খাচ্ছে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার নাতনি, ছোট্ট একটা পুচকু, ওর নাম কুহু, আমি ওকে কুহু বলেই ডাকি। আমাকে অনেক কিছু দেখাচ্ছিল, যাওয়া মাত্রই ওর মোবাইলে, ওর মায়ের মোবাইল থেকে অনেক কিছু আমাকে দেখাচ্ছে, এটা করেছি, ওটা করেছি, এটা দেখো, ওটা দেখো, ভীষণ খুশি। যাই হোক, ওর সঙ্গে তো অনেকক্ষণ সময় কাটালাম। শুধু ও নয়, ওর দাদু দিদা প্রচণ্ড কথাবার্তা বলতে ভালোবাসে, আর মানুষকে ভীষণ আপন করতেও ভালোবাসে। ওদের বাড়িতে গিয়ে না একটা অন্যরকম শান্তি পেলাম মন থেকে। মানুষগুলো এত ভালো, কথাবার্তা, তাদের আপ্যায়ন ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে ওদের বাড়িতে গিয়ে। আমার তো আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর আর খোলামেলা পরিবেশ না, বেশ ভালো লাগছিল। নতুন ঘর করেছে ওরা সবে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই বসে গল্প করছে, ওখানে আমার কিন্তু ভাগ্নি জামাইও বসে আছে। ওকে আজকে আর ভালো করে দেখালাম না, অন্য একটা দিন ভালো করে দেখাবো। আর এইদিকে দেখো, এই যে আমার ভাগ্নি, আর বসে আছে যে সে তো আমার ছোট ননদ, আর ভাগ্নির ওই পাশে আছে ভাগ্নির শাশুড়ি মা। আর আমি এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম যে গরমের মধ্যে এত কিছু আয়োজনের কোনো দরকার ছিল না, কিন্তু শুনলো না। সকালের টিফিন তো বাড়ির থেকে করে গেছিলাম, কিন্তু আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তাই দেখো ব্রেকফাস্টের আয়োজন দেখেছো, মিষ্টি, মাংস আর হচ্ছে লুচি। আমাদের আস্তে আস্তে কিন্তু 1:30 বেজে গেছে, তাই এখন যদি এগুলো খাওয়া হয় তাহলে দুপুরের খাওয়া কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তবুও করেছে, সম্মান রক্ষার্থে তো কিছু না কিছু খেতেই হবে। রিজু রায়ানও একটা করে খেলো, আর আমিও একটা নিয়ে খেতে বসি। এত কিছু খাওয়ার আয়োজন করেছে যে একদিনে এক বেলায় খাওয়া কিন্তু সম্ভব না। যেহেতু এক বেলার জন্যই গিয়েছিলাম, তাই ওরা প্রচুর আয়োজন করেছে। কিন্তু সব কিছু আমি তোমাদের সামনে সেভাবে তুলে ধরতে পারিনি, কারণ এত গল্পে আমরা মত্ত হয়েছিলাম, তাই সব কিছু ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে এরা মানুষগুলো এতই কথা বলতে ভালোবাসে, আমিও ওদের সঙ্গে না এত কথাবার্তা বলছিলাম যে সব কিছু প্রপারভাবে দেখাতে পারিনি। যাই হোক, এদিকে দেখো এদের বাড়িতে ড্রাগন ফল আছে, সেই গাছটা এত সুন্দর হয়েছে, আর দুটো ফল যাওয়া মাত্রই জামাই তুলে নিয়ে গেল, মানে আমার ভাগ্নি জামাই।
এই দেখো আরও হচ্ছে, আমার খুব ভালো লেগেছে দেখে। আর ফলগুলো কেটেও ছিল পরে, কিন্তু এত সুন্দর মিষ্টি না, খেতে দারুণ লেগেছিল। আগেও খেয়েছি কিন্তু আমার ড্রাগন একদমই ভালো লাগতো না, কিন্তু এদের বাড়ির এই ফলটা খাওয়ার পরে এত ভালো লেগেছে, খুবই সুন্দর, ভালোই লেগেছে। মানে আমি প্রথম দিন যখন বাজার থেকে কিনে খেয়েছিলাম, ভেবেছিলাম দ্বিতীয় দিন আর কোনো দিন কিনে অন্তত খাবো না এই ফলটা। যাই হোক, এখানে আমরা সবাই মিলে গল্প করছি। আর বাইরের মাঠের দিকে না প্রচুর হাওয়া হচ্ছিলো, তাই ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। এই দেখো নাতনিকে হাত ধরে একটু ঘোরাচ্ছি, আর ও তো আমার সঙ্গে ভীষণ কথাবার্তা বলছে। আর আস্তে আস্তে আকাশে দেখলাম না মেঘ জমেছে, মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। কিন্তু পরবর্তীকালে যেটা দেখলাম, সন্ধেবেলা যখন বাড়িতে আসলাম, আমাদের বাড়ির দিকে ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে ওই ছিটে ফোঁটা একটু বৃষ্টি হয়েছে। এত গরম মানে ঠান্ডা আইসক্রিম খাবো সবাই, তাই আইসক্রিম যাওয়াতে দাঁড় করিয়ে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। কিন্তু কহুর মনটা ভালো নেই, কেন বলো তো? ও কিন্তু লিচি আইসক্রিম খাবে, ও এসব আইসক্রিম পছন্দ করে না। কিন্তু আইসক্রিমওয়ালার কাছে তো লিচি আইসক্রিম নেই, তাই বুঝিয়ে সুঝিয়ে একটা ম্যাঙ্গো আইসক্রিমই খাওয়ানো হলো। কিন্তু ওর মনটা ভালো নেই যে আমি আমার পছন্দের মতন জিনিস খুঁজে পেলাম না। কী আর করা যাবে, এখানে তো নেই, তাই ওই আইসক্রিমটাকে ওকে বুঝিয়ে খাওয়ানো হলো। আর এদিকে দেখো, বললাম না আকাশে মেঘ করেছে, আর এই মেঘটা ঠিক আমাদের বাড়ির দিকেই হয়েছে জানো তো। বললাম বাড়িতে এসে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কী হবে, গরমটা একটুও কমেনি। চারিদিকে ফাঁকা মাঠ, কয়েকটা মাত্র বাড়ি, সবাই মনে হয় নতুনই এখানে এসেছে। দেখতেই ভালো লাগছে, সুন্দর একটা নিঝুম পরিবেশ, একদম প্রকৃতির মাঝখানে গিয়ে ভীষণ ভালো লাগছে। আমাদের বাড়িতে তো সবসময় রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার আওয়াজ, কিন্তু এখানে একদম নিরিবিলি পরিবেশ। আর এই দেখো খেলা করছে, মামাদেরকে দেখাচ্ছে, মানে রিজু রায়ন কিন্তু সম্পর্কে ওর মামা হয়, তাই মামাদেরকে ডেকে ডেকে দেখাচ্ছে, এই দেখো এটা দেখো। খুব খুশি, বাড়িতে সবাইকে পেয়ে ও ভীষণ আনন্দে আছে। এখন বাজে প্রায় ওই 2:30 2:45 মতো। খাওয়ার তো কোনো রকম জায়গা নেই, কিন্তু আমার ভাগ্নি কেয়া তো শুনবেই না, খেতেই হবে, কিন্তু খাওয়ার তো জায়গাই নেই, তাও কষ্ট করেই খেতে হলো। ভাতের মধ্যে দেখো ওরা করেছিল সাদা ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, মাটন, চিকেন, তার সঙ্গে কাতলা মাছের কালিয়া, আর স্যালাড ছিল, 3-4 রকম মিষ্টি, মানে প্রচুর আয়োজন বলে বোঝাতে পারবো না, আমি তোমাদেরকে দেখাতেও পারিনি ঠিকঠাক মতন।
তারপরে ওদিকে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আরও কী সব ছিল, আমি কিন্তু অত খেতে পারিনি, তাই তোমাদেরকে ঠিকঠাক করে বলতেও পারছি না। শুধুমাত্রই মাছ আর একটু মাংস দিয়েই ভাত খেয়েছি, আর কিছু নেওয়ার প্রয়োজন মনে করিনি, মানে এতটা কিছু খাওয়ার জায়গা ছিলই না।
যাই হোক, এখানে দেখো কেয়া, আমার ননদ, ছোটো ননদ আর কেয়ার শাশুড়ি মাকে নিয়ে খেতে বসেছি। তারপর কেয়ার মেয়েকে নিয়ে একটু বেরোলাম। এই তো ছিল আজকের দিনটা, বেশ ভালোই কাটলো। এবার ফেরার রাস্তা ধরলাম। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।